সম্মানিত সুধীবৃন্দ, আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি পড়েছি। এই আয়াতকে সামনে রেখে যথাকিঞ্চিত আপনাদেরকে আমার টোটাফাটা জবানে কিছু কথা বলবো বলে আশা করছি, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দেন। তো প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু মুসলিমদের নবী না, সারা পৃথিবীতে যত জাতি আছে, যত কাস্ট রয়েছে, যত ধর্মের মানুষ রয়েছে, প্রত্যেকেরই নবী হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলতে গিয়ে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ আমি পাঠিয়েছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এই আবু সাইদ বক্তাকে আনো, সাইদ বক্তা।
সমগ্র মানব জাতির জন্য
না না না, এটা তো
আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে
বক্তা।
একটা বড় নিয়ামত। আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সব থেকে সমগ্র মানুষের মধ্যে উত্তম মানুষ। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজে সার্টিফাই করেছেন সূরা আহজাবে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শটা সমগ্র বিশ্ববাসীর জন্য নমুনা, উসওয়ায়ে হাসানা।
বলবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন সেটাই আমাদের জন্য কার্যকরী? বলে হ্যাঁ। উদাহরণস্বরূপ একটা হাদিস যদি আপনাদের সামনে তুলে ধরি তাহলে আপনাদের সম্পূর্ণটা পরিষ্কার হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ানজুরুল্লাহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে কিছু মানুষের দিকে দৃষ্টিপাত করবেন না, তাকাবেন না। তার মধ্যে অন্যতম হলো যারা গিটের নিচে জামা মানে কাপড় বা পাজামা পরিধান করে। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস। এটাকে বর্তমান বিজ্ঞান রিসার্চ করে যেটা পেল বা রিসার্চ করে যেটা পরিষ্কার হলো, যদি কোনো ব্যক্তি গিটের নিচে কাপড় পরিধান করে তাহলে তার হরমোনের ক্ষতি হবে, অর্থাৎ তার হরমোন কমে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে প্রায় চোদ্দশো ছেচল্লিশ বছর আগে এই কথা বলে গেছে, আর তার সত্যতা বিচার করছে আজকের বিজ্ঞান। এটা একটি মাত্র আপনাদেরকে উদাহরণ দিলাম, এরকম উদাহরণ হাজারো দেওয়া যাবে যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য দিয়ে গেছেন, সেটা আমাদের কল্যাণকর, আমাদের ভালোর জন্যই দিয়ে গেছেন। এবার চলুন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল এ ব্যাপারে বহু কথা বলা হয়। এমনও বলা হয় যে ইসলাম প্রচার হয়েছে তরবারি দিয়ে, এ কথা ভুল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবানকে আল্লাহ রাব্বুল আলামিন এমন মিষ্টি বানিয়ে দিয়েছিলেন, তার জবানটা এত সুন্দর করে দিয়েছিলেন, তার কথা জাদুর মতো একবারে মানুষের কাছে লেগে যেত। উদাহরণস্বরূপ বলা যায়, হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম কবুল করতে গেছেন, হাতটাকে বাড়ালেন, হাতটাকে বাড়ানোর পরে আবারও হাতটাকে টেনে নিলেন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই রকম করলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমর ইবনুল আস তুমি এই রকম করলে কেন? হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন বলেছিলেন যে আমার কিছু শর্ত আছে। বলে ইসলাম কবুল করবে তাও তোমার শর্ত? বলে হ্যাঁ আমার শর্ত আছে। আগে আমাকে এটা পরিষ্কার করুন, এটার আপনি আমাকে নিশ্চয়তা দান করুন, ইসলাম কবুল করলে আমার অতীতের গুনাহ মাফ হবে, এটার আপনি নিশ্চয়তা আগে দিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেদিন বলেছিলেন, তিনটি কর্ম এমন আছে যা মানুষের পূর্বের সমস্ত পাপ রাশিকে ক্ষমা করে দেয়। নাম্বার এক, যদি কোনো মুসলমান যদি কোনো ব্যক্তি ইসলাম কবুল করে, চাই সে যে ধর্মেরই হোক না কেন, যদি সে ইসলামের সুশীতল বাণীতে, ইসলামের সুশীতল ছায়াতে আশ্রয় নেয়, তাহলে তার অতীতের পূর্বের যত গুনাহ আছে সমস্ত মাফ পাপগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন।
হ্যাঁ আচ্ছা,
ওয়া আন্নাল হিজরাতা ইয়াহদিমু মান কানা ক্বাবলা। আর যদি কোনো ব্যক্তি হিজরত করে, হিজরত করলে পরে তার পূর্বের গুনাহকে মাফ করে দেওয়া হয়।
আরে বক্সটা পাঠাবেন, বক্সটা পাঠাবেন তো।
নাম্বার তিন, ওয়া আন্নাল হাজ্জাল মাবরুর লাইসা লাহুল জাযা ইল্লাল জান্নাহ। আর যদি কোনো ব্যক্তি হজ করে, হজটা যদি কবুল হয়ে যায়, তাহলে তার পূর্বেকার সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। ইসলাম কবুল করলেন, একটা পর্যায়ে এই আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঘটনা অনেক বড়, অত্যন্ত শর্ট করে দিচ্ছি, মৃত্যু শয্যায় শায়িত। তিনি বলতেন প্রায় এ কথা, যখন কোন মানুষ মৃত্যু শয্যায় শায়িত হতো, তিনি বলতেন যে মৃত্যু যন্ত্রণা কেমন এ কথা মানুষ বলে না কেন? তার যোগ্য ছেলেকে এ কথা বলেছিলেন, ছেলে শুনেছে। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু শয্যায় ছেলেকে বলছে, ছেলে, আমার কাছ থেকে তিনটা সময় বা আমার জীবনে তিনটা সময় অতিবাহিত হয়েছে। এক নম্বর সময় অতিবাহিত হয়েছে, একটা পর্যায়ে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোর শত্রু ছিলাম, তার ঘোর বিরোধী ছিলাম। মুহাম্মদকে যেখানে পাবো তাকে হত্যা করব, এজন্য আমি তরবারি নিয়ে গোটা মক্কার অলিতে গলিতে আমি ঘুরে বেরিয়েছি। তারপরে দ্বিতীয় যে অবস্থা, সে অবস্থাটা হলো আমি ইসলাম কবুল করলাম। আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুব বেশি তাকে আমার হায়াতে জিন্দেগিতে পাইনি। তৃতীয় যে অবস্থা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়োগ হয়ে যাওয়া, তার মাইনাস হয়ে যাওয়া, এটা একটা সময়। বলা বাহুল্য কথা, এটাই আমি আপনাদেরকে বলতে চাইছি। এই হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কাতে অন্যতম একজন ত্রাস সৃষ্টিকারী ব্যক্তি ছিলেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছত্র ছায়ায় এসে একজন সোনার মানুষে পরিণত হলেন। আমরা জানি মক্কার মাটিতে যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেননি, যে যুগটাকে জাহেলিয়াতের যুগ বলা হতো, সেই যুগের মানুষ কেমন ছিল, তাদের কেমন কর্ম ছিল, তাদের কেমন ব্যবহার ছিল, আপনাদেরকে খুব ছোট ছোট করে দেখাই। তারা এত পাষাণ ছিল, এত রূঢ় মেজাজের ছিল, যদি কারো ঘরে কন্যা জন্মগ্রহণ করত, যদি কারো ঘরে মেয়ে জন্মগ্রহণ করত, সেই মেয়েটাকে গলা টিপে হত্যা করে তাকে পুঁতে ফেলা হতো। এটা কোনো সভ্য সমাজের কাজ হতে পারে? হতে পারে না। কিন্তু সেই সময় জাহেলি যুগের মানুষের কাছে এটা অত্যন্ত ডাল ভাতের মতো ব্যাপার ছিল। শুধু তাই নয়, এর থেকে হাজারো অন্যায় তারা করেছে। মানুষের মারামারি, লুটতাজার লুটতারাজ, হানাহানি, একে অপরের মাল লুণ্ঠন, এইভাবে এহেন কাজ নেই বা এহেন কর্ম নেই তা করেনি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার মাটিতে আসলেন, ইসলামের দাওয়াত যখন পৌঁছে দিলেন, এই মস্তানগুলো ভালো হয়ে গেল, যারা চোর ছিল চোরগুলো ভালো হয়ে গেল, যারা ডাকাত ছিল ডাকাত ভালো হয়ে গেল, যারা স্বৈরাচারী ছিল তারা ভালো হয়ে গেল, যারা একদম দুরাচার ব্যক্তি ছিল তারা ভালো হয়ে গেল। যারা মানুষকে রাত দিন হত্যা করত, শেষ করে দিত, এই মানুষগুলাই সোনায় পরিণত হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে গোটা মক্কার চিত্রটাই বদলে গেল। সম্মানিত সুধী, আমি আপনাদের সামনে এতটুকুই বলতে চাই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে যারা কথা বলে, কুরুচিকর মন্তব্য করে, তারা অত্যন্ত বাজে কাজ করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলে তিনি বললেন যে তোমরা কি কোরআন পড়োনি? তোমরা কি কোরআন পড়োনি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রটাই হলো কোরআন। সম্মানিত সুধী, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনাদের কাছে শেষে কথাই বলতে চাচ্ছি যে ইসলাম আমাদের যে বাণী নিয়ে এসেছে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ আমাদেরকে দিয়ে গেছে, সেই আদর্শের আদর্শে অনুপ্রাণিত হয়ে যদি আমরা জীবনে চলাফেরা করতে পারি, তাহলে আমাদের ইহকালীন জীবন এবং পরকালীন জীবন সার্থক হবে এবং সফল হবে। আল্লাহর কাছে দোয়া করি, হে মাবুদ, আপনি আমাদের প্রত্যেককেই তার চরিত্র অনুযায়ী যেন আমরা চলাফেরা করতে পারি এবং সেইভাবে আমাদের জীবনকে পরিচালনা করতে পারি, এ তৌফিক আপনি আমাদেরকে প্রত্যেককে প্রদান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এখান থেকে আমার অসমাপ্ত বক্তব্যকে সমাপ্ত করে আপনাদের কাছ থেকে বিদায় চাচ্ছি। আসসালামু।